Hello friend, fatty liver. তো fatty liver যাতে না হয় কী কী নিয়ম মানতে হবে আজকে সে বিষয়ে আলোচনা করব। fatty লিভারের সমস্যায় এই নিয়মগুলি মানলে অবশ্যই fatty লিভারের হাত থেকে রেহাই পাবেন। এবং fatty liver এখন খুব কমন হয়ে থাকে, ম্যাক্সিমাম জনে দেখা যায় যে fatty liver হয়েছে। তো সেটা থেকে রেহাই পেতে কোন কোন নিয়ম যদি আপনারা নিয়মিত ফলো করেন তাহলে fatty liver আর হবে না। তো আজকে সে বিষয়ে আলোচনা করবো। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। অনেকেই fatty লিভারকে ইগনোর করে, অর্থাৎ fatty লিভারকে সেরকম গুরুত্বপূর্ণ রোগ হিসেবে দেখে না। তাই fatty লিভারকে কখনোই ইগনোর করা উচিত না, অবহেলা করা উচিত না। কারণ এই fatty liver থেকে হতে পারে লিভার সিরোসিস নামক প্রাণঘাতী রোগ। সে লিভার সিরোসিস হলে মানুষ মারা যায়। তো fatty liver থেকে বেড়ে বেড়ে এটা হতে পারে। fatty liver রোগটি এক ধরনের জটিল রোগ। তো এই এই রোগের ফাঁদে পড়লে আপনাদের লিভারে প্রদাহ হয়, লিভারে ব্যথা হয়। এবারে ঠিক কোন কোন নিয়ম মানলে fatty liver থেকে রেহাই পাবেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমত ওজন কমাতে হবে। আপনাদের যে ওয়েট যেটা থাকে সে যদি ওভার ওয়েট হয়ে থাকে তাহলে সেই ওয়েটটাকে কমাতে হবে। এবং আপনাদের ফ্যাট জাতীয় যে সমস্ত খাবার সেগুলো যতটা সম্ভব কম খান বা একদম এড়িয়ে চলুন। এই ফ্যাট জাতীয় খাবারের বদলে শাক সবজি যতটা পরিমাণ বেশি খান কোনো অসুবিধা নেই। এর সঙ্গে সঙ্গে তিরিশ মিনিট ডেলি ব্যায়াম বা এক্সারসাইজ করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে অ্যালকোহল, অর্থাৎ মদ্যপান থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ যারা অ্যাডিক্টেড, মদ্যপান যতটা সম্ভব কম করার চেষ্টা করুন। মদ্যপান করলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে অ্যালকোহলিক fatty liver disease. এটা এক্ষেত্রে ম্যাক্সিমাম আপনাদের লিভার সিরোসিস অবধি হয়ে থাকে। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব মদ্যপান না করার বা কম করার। যারা অ্যাডিক্টেড তারা এখান থেকে আস্তে আস্তে করে কমিয়ে একদম বন্ধ করে দিন। এরপর হচ্ছে ব্যায়াম বা এক্সারসাইজ। এই fatty লিভারের জন্য ব্যায়াম বা এক্সারসাইজ কিন্তু মাস্ট। এর জন্য আপনারা নিয়মিত জিম করতে পারেন, পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা আপনাদের ঘাম ঝরাতে পারেন। যাদের জিমে অনীহা আছে তারা সাইকেল চালান, সাঁতার কাটুন, হাঁটুন, এতেই আপনার মেদ ঝরে যাবে এবং সুগার, প্রেশার, কোলেস্ট্রল সব কিছু কন্ট্রোলে থাকবে। এরপর হচ্ছে কার্বোহাইড্রেট জাতীয় যে কোনো খাবার যতটা সম্ভব কম খান। কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেলে আপনার ট্রাইগ্লিসারাইড লেভেলটা বেড়ে যায়। এর ক্ষতিকর উপাদান হিসেবে লিভারে জমা হয় এবং সেখান থেকে fatty liver হতে পারে। তাই আজ থেকে আলু, ভাত, চিনি ইত্যাদি যতটা সম্ভব কম খান এবং পরিমিত পরিমাণে খান।
এর সঙ্গে সঙ্গে এটা অ্যাভয়েড করুন অত্যাধিক তেল মশলাযুক্ত খাবার, এগরোল, চাউমিন, বিরিয়ানি এবং পিৎজার মতো ফাস্টফুড যতটা সম্ভব কম খেলে খুব ভালো হয়। এর পরিবর্তে বাড়িতে রান্না করা হালকা করে যে যে সমস্ত রান্না বেশি তেল মশলা না দিয়ে তো সেগুলো খেতে পারেন। এরপরে fatty liver কমার জন্য আপনাদের সুগারকে কন্ট্রোলে রাখতে হবে, অর্থাৎ সুগার বেশি হলে চলবে না, সুগার ঠিক কন্ট্রোলে রাখতে হবে। রক্তে রক্তে যদি আপনার সুগার বেশি থাকে তাহলে আপনার লিভারে ফ্যাট জমে। তাই ডায়াবেটিস রোগীরা যে কোনোভাবে সুগার লেভেলকে কমানোর চেষ্টা করুন, না তা না হলে আপনার fatty liver হওয়ার আশঙ্কা থাকে। এই fatty liver ওষুধটি, fatty liver যে রোগটি সেটা খুব সহজে ধরা পড়ে না, তাই আপনারা প্রতি বছর নিয়ম করে লিভার ফাংশন টেস্ট বা এলএফটি করতে হবে এবং সেই রিপোর্টে কিছু অন্য কিছু উল্টোপাল্টা রেজাল্ট হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবারে fatty লিভারের ঠিক কী কী লক্ষণ সে বিষয়ে আলোচনা করব। এই সমস্ত লক্ষণ থাকলে অবশ্যই বুঝবেন যে fatty liver রয়েছে। এক নম্বর হচ্ছে স্থূল ব্যক্তি, অর্থাৎ যে সমস্ত ব্যক্তি স্থূলতা রয়েছে, ওবেসিটি রয়েছে, অর্থাৎ ওজন বেশি রয়েছে, তার fatty liver হওয়ার চান্স বেশি। যে কেউ ডায়াবেটিসে আক্রান্ত রয়েছে বা যে কেউ হাই কোলেস্ট্রল রয়েছে, এছাড়াও মহিলারা মেনোপজের মধ্যে দিয়ে যাচ্ছেন, এছাড়াও যার শরীরে মেদ বেশি রয়েছে, এছাড়াও যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার রয়েছে। তো এই সমস্ত লক্ষণ, এই সমস্ত fatty liver ডিজিজের মেন লক্ষণ, এগুলো থাকলে অবশ্যই fatty liver liver function test করুন, অবশ্যই দেখতে পাবেন, বুঝতে পারবেন যে fatty liver ডিজিজটা রয়েছে কি না। এবারে কোন কোন রোগে, একটু আগেই বললাম যে কোন কোন রোগে fatty liver হওয়ার চান্স বেশি, সেই সমস্ত রোগীরা খুব সাবধান থাকবেন। যেমন যাদের ডায়াবেটিস রয়েছে, যাদের লিপিড প্রোফাইল খুব রেজাল্ট খুব ভালো নয়, পেটের আকার বৃদ্ধি, যাদের পেট বড় হয়ে চলেছে, পেটের আকার বড়, তাদের ক্ষেত্রে, এছাড়াও যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রেও হাই চান্স থাকে। এছাড়াও যাদের ওজন খুব বেশি তাদের ক্ষেত্রেও এটা হওয়ার চান্স খুব বেশি থাকে। অনেকেই প্রশ্ন করে যে fatty liver হলে কি পেটে গ্যাস হয়? মনে রাখবেন, কিছু না খেয়ে যদি ঘন ঘন পেট ভরা থাকে, পেটে গ্যাস হয়, পেট ফুলে যায়, তাহলে কিন্তু সতর্ক থাকতে হবে। fatty লিভারে যদি কেউ আক্রান্ত হয় তাহলে পাকস্থলীর নিচে জল জমতে থাকে এবং সেই তরল জমে পেট ফুলে ওঠে। অনেকেই প্রশ্ন করে যে fatty liver আক্রান্ত হলে, fatty liver ডিজিজে আক্রান্ত হলে ঠিক কী কী খাবার খাওয়া উচিত?
ফল খান, শাকসবজি বেশি করে খান, গোটা শস্য খান, বাদাম খান, লেবুর রস খান, চর্বিহীন মাংস খান, রেড মিট কম খান, কম মিষ্টি এবং কম কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার খান। এর জন্য একটা ডায়েট ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী আপনারা ডায়েট চার্ট তৈরি করে নিতে পারেন। প্রত্যেকের শরীর কন্ডিশন আলাদা এবং প্রত্যেক শরীরের ডায়েট চার্ট আলাদাই হবে। অনেকেই আবার প্রশ্ন করে যে fatty liver হলে কি বেশি জল খাওয়া যায়? ফাইবারযুক্ত খাবার খান, ফাইবার এটি আপনার liver কে সর্বোত্তম হিসেবে কাজ করতে সাহায্য করবে। প্রচুর জল পান করুন, এটি আপনার ডিহাইড্রেশন প্রতিরোধ করবে, এটি আপনার liver কে আরও ভালোভাবে কাজ করতে সহায়তা করবে। তাই আপনারা জল খেতে পারেন নিঃসন্দেহে। fatty liver যাদের রয়েছে তারা অবশ্যই বেশি করে জল খেতে পারেন। এরপর হচ্ছে পেঁপে। পেঁপে কি liver এর জন্য ভালো? অবশ্যই পেঁপে liver এর জন্য খুব ভালো। পেঁপেতে রয়েছে ভিটামিন ই, ভিটামিন ই যেটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা liver এ অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে এবং liver ভালো রাখে। অনেকেই প্রশ্ন করে যে liver পরিষ্কার করে কোন ফল, কোন ফল খেলে আমাদের liver পরিষ্কার হয়? লেবু, কমলা, আমলা ইত্যাদি ভিটামিন সি বা সাইট্রাস জাতীয় ফল liver কে পরিষ্কার করতে সাহায্য করে। অনেকেই প্রশ্ন করে যে ডুমুর খেলে কি liver ভালো থাকে? হ্যাঁ, এটি অ্যান্টিঅক্সিডেন্ট এবং হ্যাপাটোপ্রোটেকটিভ বৈশিষ্ট্যের কারণে ডুমুর কিন্তু liver কে ভালো রাখে। fatty liver এর জন্য কোন জুস খাওয়া উচিত, অনেকে এটা প্রশ্ন করে। তো fatty liver এর জন্য আপনারা বিটরুট জুস খেতে পারেন, এটা খুব ভালো, liver এর জন্য খুব ভালো। বাদাম, এই বাদাম কি liver এর জন্য ভালো? তো এই বাদামে ভিটামিন ই থাকে, এটা শরীর থেকে খারাপ কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং এটি রক্তচাপ কমাতে সাহায্য করে এবং এর পাশাপাশি এটি liver কে খুব ভালো রাখে। অনেকেই প্রশ্ন করে যে রসুন খেলে কি liver এর ক্ষতি হয়? রসুনের সালফার যৌগ রয়েছে, রসুনে অ্যালিসিনও রয়েছে, যেটা একটা রাসায়নিক যৌগ। তাই রসুন যদি বেশি পরিমাণ খান তাহলে liver এর ক্ষতি হতে পারে। তো আজকে জানলেন যে fatty liver থেকে রক্ষা পেতে ঠিক কী কী নিয়ম মানবেন এবং fatty liver এর কী কী লক্ষণ থাকে এবং কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সবার হয়ে থাকে সেগুলো আজকে আলোচনা করলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যদি ভালো লাগে লাইক করবেন। Thank you for watching.